এই পুলিশ দিয়ে নির্বাচন করা একটা সম্ভব যদি বিএনপি জামাত এক জোট হয়ে ইলেকশন করে ওনারা এক জোট হয়ে ইলেকশন করবেন আর আমরা বাকিরা যারা আছি তারা হয়তো আমরা একটা জোট নিয়ে ইলেকশন করব মারামারি গন্ডগোল আমার বেশি আশঙ্কা বিএনপি জামাতেই হতে পারে ওনারা যেহেতু লম্বা সময় ধরে জোটে ছিলেন সম্পর্ক ভালো ছিল একসাথে জেলখানায় ছিলেন একসাথে পার্লামেন্টে ছিলেন একসাথে মন্ত্রী মন্ত্রিত্ব করেছেন ইভেন জামাতের লোকেরা বিএনপির মার্কা নিয়ে ইলেকশন করেছে এত গভীর সম্পর্ক আমরা এই অনুরোধ করি এই জাতির সাথে এইবার আবার সেই গভীর সম্পর্কটা ফিরে অনেক সময় দেখা যায় তালাক তালাক হয়ে গেলে শেষ বয়সে আবার একটা মিলন ঘটে তো জাতির সাথে আপনারা একসাথে ইলেকশন করেন হয়তো বলবেন যে বিরোধী দল কারা হবে ভাই ভোটারদের উপর ছেড়ে দেন তারা কাদেরকে আপনি জান ভাই তাদেরকে তো আমার এই ধরনের কথাগুলো বললাম আপনাদের চিন্তার খোরাকের জন্য এবং ইলেকশনটা যদি ভালো হয় দেশটা সাস্টেইন করবে আদার দেন বিএনপি ক্ষমতা আসলে অন্যরা বলবে ভোটে কারচুপি হয়েছে আবার অন্যদের যদি কেউ কেউ আশা করতেছে এখন যে তারা অনেক ক্ষমতা চলে আসবে তারা ক্ষমতা আসলে আমি আরো বিপর্যয় দেখি কেন দেখি কারণ বিভেদ চরম আকার ধারণ করবে অলরেডি বিভেদ শুরু হয়েছে আপনারা দেখেছেন হেফাজতে ইসলাম জমিয়তে উলামা ইসলাম এই নানা গ্রুপের এক একজনের বিরুদ্ধে ধর্মীয় ফতোয়া শুরু হয়েছে এটা কিন্তু খুব বিপজ্জনক পর্যায়ে চলে যাবে ভবিষ্যতে তো আমার কথা কেউ অন্যভাবে নেবেন না ভুল বুঝবেন না আপনারা এই আয়োজনটা করেছেন এই আয়োজনটা আমাদের আলোচনার জন্য ভবিষ্যতের সমঝোতার জন্য পথ খোলা হোক একটা সুষ্ঠু নির্বাচন হয়ে দেশটা শান্তিপূর্ণ থাকুক এটাই আমাদের প্রত্যাশা সবাইকে ধন্যবাদ আলাইকুম ধন্যবাদ চেয়ারম্যান রহমাইকে গণ অভ্যুত্থানের পর থেকে আমরা দেখছি যে নানা শেপ নিচ্ছে আমাদের পলিটিক্যাল সিচুয়েশন প্রথম দিকে এটা যেভাবে ছিল তার দিন যত গড়াচ্ছে এটা নানা রকমের রূপ ধারণ করছে আমাদের আমরা যদি ইকুয়েশনটা দেখি সেটা হচ্ছে নির্বাচন সংস্কার না বিচার এটা নিয়ে আমরা অনেকদিন তর্ক করেছি এটা বড় তর্ক ছিল যে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা হচ্ছে না কেন অনেক সন্দেহ সংশয় ছিল লন্ডন সফরে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা সেখান থেকে আসার পর আমরা দেখলাম যে নির্বাচনের একটা মোটামুটি রোড ম্যাপ হয়েছে কিন্তু বড় আমাদেরকে প্রতিদিন এই প্রশ্ন শুনতে হয় যে নির্বাচন আদৌ হবে কিনা আপনারা জানেন যে এখন মোটামুটি একটা ভাবনা আসছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কারণ ফেব্রুয়ারি ছাড়া আমরা আর নির্বাচনের সম্ভাবনা দেখি না বরং আমরা বারবার সবাই বলছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে আরেকটা সংকট দেখা দেবে এখন প্রশ্ন হচ্ছে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেটা গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক এবং আদৌ আমাদের দেশের জন্য একটা স্বস্তি একটা নির্বাচন হবে কিনা দেখেন দেখেছি যে নির্বাচন নিয়ে নানা জোট হচ্ছে খুব ইসলামিক দলগুলো তারা এক বাক্সে ভোট নেওয়ার জন্য তারা নানাভাবে বসেছেন আমরা এটাকে সাধুবাদ জানিয়েছি কারণ এভাবে হলে নির্বাচনে একটা প্রতিদ্বন্দ্বিতা হওয়ার আশা ছিল ইন আমরা দেখতে পাচ্ছি ইসলামিক দলগুলোর মধ্যেও কিন্তু বিভেদ শুরু হয়েছে বেশ পক্ষ অবস্থান বদল হচ্ছে। বামপন্থী দলগুলোর মধ্যেও একটা জোট বা মহাজোট বা ঐক্য জোট তৈরির প্রচেষ্টা চলছে আমরা যারা মাঝামাঝি আছি আমরাও চিন্তা করছি নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক করার জন্য কি করা যায় কারণ আপনারা জানেন যে এর আগে মনে হয়েছিল যে নির্বাচন এক পেশে হবে এখন মনে হচ্ছে যে না এটা নির্বাচন এক পেশে হবে না নির্বাচনে একটা প্রতিদ্বন্দ্বিতা হতে পারে এর বাইরে দুইটা আশঙ্কা আছে একটা হলো আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণকে নিয়ে বা আওয়ামী পন্থী যে বল ছিল চোদ্দ দল তাদের অংশগ্রহণ নিয়ে আরেকটা অনিশ্চয়তা যেটা একটু আগে রব বলেছেন যে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আসল অবস্থানটা কি আমরা দেখছি যে পুলিশ পুলিশের একজন উচ্চ উচ্চপদস্থ কর্তাকে আমি জিজ্ঞেস করেছিলাম ধরেন যদি যেখানে বিএনপির প্রভাব বেশি সেখানে বিএনপি কিছু কেন্দ্র দখল করে বা বাক্স নিয়ে যায় যেখানে জামাতের প্রভাব বেশি সেখানে জামাত যদি কিছু বাক্স নিয়ে যায় আপনারা আদৌ কিছু করতে পারবেন কিনা উনি ছাত্রদের ধরে জবাব দিলেন না কিছু কোন থাকলেন করলেন তারপরে বললেন ভাই আপনারা গন্ডগোল করলে আমরা তো কিছু করতে পারব না সত্যিকার অর্থে পুলিশের এখন যে অবস্থা যে পুলিশ কোন ধরনের গন্ডগোল হ্যান্ডেল করার মতো তাদের মানসিক শক্তিটা নাই এটা যত এটাকে সমালোচনা হিসেবে না বাস্তবতা হিসেবে যদি আমরা গ্রহণ করি তাহলে ভালো আমরা সমালোচনা করে এখানে কোনো কিছু সমাধান করতে পারবো না বাস্তবতা হচ্ছে পুলিশের মনোবল এই পর্যায়ে পৌঁছেছে এবং সত্যিকার অর্থে এর বেশি হয়তো আমাদের কাউকে যদি পুলিশের দায়িত্ব দেয়া যেত আমরা কতটুকু উন্নতি করতে পারতাম জানি না কিন্তু পুলিশের মনোবল এর চাইতে ভালো হওয়ার অল্প ছয় মাসের মধ্যে আমরা কোনো ম্যাজিক দেখি না সেজন্য আওয়ামী লীগ প্রশ্ন পুলিশের নিরাপত্তার প্রশ্ন এবং যার যেখানে দাপট আছে তার দাপট দেখানোর প্রশ্ন এই তিনটা প্রশ্নকে খুব খোলামেলা ভাবে আলোচনা করলেই এবং এই ব্যাপারে আমরা যদি চিহ্নিত করে সুপারিশগুলো করতে পারি সমাধান কি হবে তাইলেই বলা যায় নির্বাচনটা কিছুটা গ্রহণযোগ্য হবে এই নির্বাচন যদি গ্রহণযোগ্য না হয় এই নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয় এই নির্বাচন নিয়ে যদি এরপরে ব্লেম হয় আপনি জানেন চারটা बृহঙ্গর নির্বাচন হয়েছিল কম্পারেটিভলি বেটার ইলেকশন 91 96 2001 এবং 2008 2008 নিয়ে অনেক বিতর্ক আছে আমরা যদি বলি কম্পারেটিভলি কম বিতর্ক আছে তিনটা ইলেকশন আমরা একটা একটা করে যদি ধরি এখানে সময় নাই অত আলোচনা করার আওয়ামী লীগ জাতীয় পার্টি প্রশ্নে আমরা দেখছি যে আমাদের মধ্যে কারো কারো ভি আছে এবং আমরা যদি বলি যে আওয়ামী লীগ জাতীয় পার্টি ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না কারণ তারা আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছিল তারা আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে এখন আমরা যদি তাদেরকে বলি যে তারা ইলেকশনে বাইরে থাকবে কিন্তু তাদের ভোটার তো ইলেকশনে বাইরে থাকতে পারবে না এটার কোনো যুক্তি নাই বাট আমরা যদি বলি দল হিসাবে তারা ইলেকশনে থাকবে এটা তো আমরা এক হতে পারবো না আমার ধারণা কারণ ফিল্ডে আওয়ামী লীগকে গ্রহণ করার মতো পরিস্থিতি নাই মন্না ভাই এলাকায়ে সালাউদ্দিন ভাই এলাকায়ে আর যারা যারা আছে উনাদের এলাকায় যদি আওয়ামী লীগের কোনো প্রার্থী নির্বাচনের দাঁড়ায় আমার নিশ্চিত বিশ্বাস সালাউদ্দিন ভাই অনেক ক্ষমতা ওনার নিয়ন্ত্রণ আছে ওনার দলের উপর ওনার এলাকা আমি জানি তারপরেও নিয়ন্ত্রণ উনি রাখতে পারবেন না আওয়ামী লীগের লোকদের নির্বাচনী নির্বিঘ্নে করতে পারার এই মুহূর্তে নিরাপত্তা দেওয়ার ক্ষমতা আমাদের কারো নাই কারণ যাবড়া এবং খুন ঘুম তারা করেছে এটা এত তাড়াহুড়োই এটাকে এক একপক্ষীয় রিকনসিলিয়েশন সম্ভব না এটার জন্য বহুমাত্রিক রিকনসিলিয়েশনের ব্যাপার আছে আমার কথাগুলো একটু আপনাদের অনেকে খারাপ রাখতে পারে বাস্তবতার কথা হচ্ছে সেটা একই প্রসঙ্গ জাতীয় পার্টি এখন তো রাশেদ ছিল আছে না হ্যাঁ আছে আপনার বক্তব্য না শুনুকই যাইতে পারি ঠিক আছে জাতীয় পার্টির বিষয়টা আমরা দেখলাম যে এটা একটা প্রশ্ন দেখা দিয়েছে আমাদের কি সব প্রশ্ন করেন আমি একটা উত্তর দিলে আর কেউ এটা জবাব দেয় না আমি বললাম যে জাতীয় পার্টি যদি আজকে হাসিনা ক্ষমতায় টিকে যেত তাহলে জাতীয় পার্টির স্ট্যাটাস কি হতো নিশ্চয়ই আমার দুই পাশে যে নেতারা বসে আছেন ওনারা থাকতেন জেলে আর জাতীয় পার্টির নেতারা দাপড়ে বেড়ায় আমাদেরকে শিক্ষা দিতেন এই বহুমাত্রিক গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্রের গুণগান গাইতেন এবং প্রতিদিন ওনাদেরকে আমরা পার্লামেন্টে ওনাদের ছবি দেখতাম কি বলেন ঠিক না

এবং কি দাঁড়াচ্ছে কি হচ্ছে ঘটনা এগুলো আপনারা জানেন একজন আরেক দলের দিনে আঙ্গুল তুলছে কিন্তু প্রত্যেক দলের মধ্যে আমরা দেখছি যে কোনো না কোনোভাবে নানাভাবে তারা দিচ্ছে সেজন্য আমি প্রস্তাব দিয়েছিলাম এটা ওপেন করে দেন যে সবাই যত পারেন আওয়ামী লীগের লোকদেরকে দলে ঢুকান আওয়ামী লীগ বিভক্ত হোক অসুবিধা নেই কিন্তু সেটাও ওনারা করবেন না ওনারা একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ দিবেন কিন্তু তলে তলে সবাই আওয়ামী লীগের লোকদেরকে টুকটাক দলীয়ভাবে অন্তর্ভুক্ত করবেন এই জায়গাটাও আমাদেরকে পরিষ্কার হতে হবে এই জায়গা নিয়ে আমি আপনাদেরকে বলছি আমি ছোট মানুষ এখানে সবাই ম্যাক্সিমাম লোকে আমার বড় যুবরা ছাড়া ইলেকশনের সময় এক দল আরেক দলকে ধরবে বিভিন্ন মিছিলে হামলা হবে বলবে যে ওর মিছিলে ওই ধানের শিশের মিছিলে ছাত্রলীগ যুবলীগ আছে আবার বিএনপি লোকেরা বলতে যে ওই দাঁড়ি পাল্লার মিছিলে ছাত্রলীগ যুবলীগ আছে সাপলা বা ফুটবলের মিছিলে বা ইগলের মিছিলে বা বাসের মিছিলে যুবলীগ ছাত্রলীগ এই কথা করেই মারামারিগুলো হবে আমি আপনাদেরকে বললাম এই জায়গায় আমাদেরকে একটা ক্লিয়ার কাট পজিশন নিতে হবে এখন আসেন এই ক্লিয়ার কাট পজিশন কিভাবে নেবেন হাজার সালাউদ্দিন ভাই মান্না ভাই এরপরে বক্তব্য বলবেন ওনাদের যদি কিছু আইডিয়া থাকে পুলিশের ব্যাপারে আমরা স্পষ্ট করে বলেছি পুলিশের পক্ষে এই নির্বাচন ফুললি পুলিশ এবং আর্মির পক্ষে এটা নির্বাচন মেইনটেইন করা সম্ভব না এর একটা উপায় হতে পারে যেটা 91 সালে নির্বাচন হয়েছিল শাহাবুদ্দিন সাহেবের সময় উনি লোকাল গ্রহণযোগ্য নিরপেক্ষ ব্যক্তিদেরকে নিয়ে কেন্দ্রভিত্তিক কমিটি করেছিল এবারের আন্দোলনে আমরা দেখেছি আমাদের স্কুল ছাত্রদের কিশোর ছাত্রদের একটা ভূমিকা ছিল যাদেরকে আমরা জুম জেনারেশন বলছি আমি এটা পরামর্শ আকারে বলছি যদি সম্ভব হয় এই জুম জেনারেশনের মধ্যে যারা ভোটার হয় নাই তাদেরকে ট্রেনিং দিয়ে উদ্বুদ্ধ করে কেন্দ্রভিত্তিক তাদেরকে পুলিশের সাথে স্বেচ্ছাসেবক দেওয়া যেতে পারে কারণ আমি দেখেছি আমাদের সন্তানরা আমাদের সামনে দাঁড়িয়ে নিরপেক্ষ ভূমিকা রাখেন বলে না বাবা এটা এটা হতে পারে না আমাদের সাথে ডিবেট করেন এই প্রজন্মের ছেলে মেয়েরা আমাদের সন্তান আমাদের নেক্সট জেনারেশনের লোকেরা হয়তো মানে ন্যায়ের সাথে তারা আমাদের সামনে দাঁড়িয়ে যাবে যে না তোমরা ভোট বাক্স দিতে পারবে না তোমরা ভোটের যে শৃঙ্খলা এটা নষ্ট করতে পারবে না এবং যেহেতু তাদের হাতে মোবাইল থাকবে তাদের নানা রকমের ক্যামেরা থাকবে